জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। যদি আমরা প্রকৃত ভগবানকে দর্শন করি, তাছাড়াও তা সত্ত্বেও বিনা সেই ভগবানের নিজজন অর্থাৎ সাধু সন্ত মহাত্মা গুরুর কৃপা ছাড়া সেই ভগবানকে অনুভূতি করা কিন্তু সম্ভব না। উদাহরণস্বরূপ বলা যায়, মহাপ্রভুর লীলার সময় অনেকেই মহাপ্রভুকে দেখেছেন, কিন্তু সবাই ভগবান বলে মানেন নাই। কেন না, বিনা গুরুবরণে ভগবানকে পরিচয় করা যায় না। তাই এই গুরুরূপেই ভগবান কৃষ্ণ নিজেকে নিজে পরিচয় করাচ্ছেন বিভূতি যোগে। ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত বিভূতি, ভগবান জগৎময় ব্যাপ্ত, তার সেই অপরিসীম বিভূতির ভগবান আস্তে আস্তে ধাপে ধাপে অর্জুনকে অমৃত রূপে বর্ণনা করছেন। আজকে আমরা বিভূতি যোগের 21তম শ্লোক আস্বাদন করব। চলুন আমরা প্রথমে শ্লোকে অবগাহন করি, তারপরে আমরা বিস্তারিত আলোচনায় প্রবেশ করছি। ভগবান 21তম শ্লোকে বিভূতি যোগে বলছেন অর্জুনকে, আদিত্যানামহং বিষ্ণুর্যতিসাং রবিরংশুমান মরীচির্মরুতামস্মি নক্ষত্রাণামহং সতী শশীঃ। ভগবান বলছেন, আমি অদিতির মধ্যে অর্থাৎ পুত্রদের মধ্যে আমি বিষ্ণু অর্থাৎ বামন, এরপরে আমি তেজস্বীগণের মধ্যে সূর্য, আমি মরুদ্গণের মধ্যে তেজ, আমি নক্ষত্রগণের মধ্যে চন্দ্র। ভগবান বর্ণনা করছেন বিভূতির। তো এর অর্থ কি? ভগবান আমরা আস্তে আস্তে দেখব পরে বলছেন যে আমি পশুগণের মধ্যে সিংহ, আচ্ছা আমি বৃক্ষের মধ্যে অশ্বত্থ। এর মানে কি? ভগবান গাছ শুধুমাত্র, ভগবান পশু শুধুমাত্র? ভগবান সবার প্রধানকে চিহ্নিত করে বলছেন যে আমি অমুক, অর্থাৎ আমি সমস্তময়। যেমন কোনো রাজ্যের রাজা বা কোনো দেশের সরকারকে যদি কোনো কথা বলা হয় তা সমস্ত জনগণের উদ্দেশ্যে, তেমনি ভগবান প্রধান বস্তুগুলোকে উপলক্ষ করে অর্জুনকে বোঝাতে চাইছেন যে আমি সমস্ত কিছুর প্রধান তত্ত্ব এবং আমি সম্যকভাবে সমস্ত বস্তুর মধ্যে অধিষ্ঠান। তো ভগবানের এই কথা আমরা যাতে আস্তে আস্তে বুঝতে পারি তার করুণায়, এইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই ভগবান সবার মধ্যে যখন আমরা প্রথমে মান্যতা দেব তখন কিন্তু আস্তে আস্তে তিনি জানাবেন, আর যখন তিনি জানাবেন তখনই কেবলমাত্র সেই সম্পূর্ণ জ্ঞান লাভ করা যায়, তখনই কেবলমাত্র সেই সম্পূর্ণ তত্ত্ব অবগত হওয়া যায়। তাছাড়া সেই পরম তত্ত্বের অবগাহন কেউ করতে পারে না। সেই পরম তত্ত্বের সম্পর্কিত আমরা কেউ কোনো রকম আভাসও করতে পারি না। তাই অর্জুনের কৃপায় এবং ভগবান কৃষ্ণের কৃপায় আমরা অমৃত স্বরূপ গীতার ভগবানের অপরূপ বিভূতির ক্রমবর্ধমান অবগাহন করে চলব। আমরা পরের দিন পরবর্তী শ্লোকে আলোচনা করব। ততক্ষণ অনেক ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা এবং প্রত্যেকটি বার ব্রত উপবাস, এছাড়া শাস্ত্র এবং পুরাণের তথ্যগুলি নির্দিষ্টভাবে আপনাদের কাছে প্রদান করি। অবশ্যই সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।